আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার নজরুল ইসলাম শিকদার ইউরো লিফট থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। এটা হলো মেশিন রুম, এটা হলো মেশিন রুমের নিচে। এখানে দেখায় এই যে আপনার ছাদ, এই ছাদের এখানে তারা একটা বিট দিয়েছে যাতে বৃষ্টিতে এখানে পানি জমা হইলে পানি যাতে এখানে সিঁড়িতে না আসে। এই জায়গাতে তারা এই যে পকেট দরজা আপনারা দেখছেন, এই যে পকেট দরজা, এটা হলো পকেট দরজা। এই পকেট দরজার নিচে দেখেন কত সুন্দর করে তারা, এই যে আমাদের এই মিস্ত্রি ভাই দেখেন কত সুন্দর করে এই ভিড়টা দিচ্ছে যে এখানে যদি কোনো কারণে এই ছাদটা ডুবেও যায় তাহলে পানি এখানে আসলে পানি কিন্তু লিফটের শ্যাফটের মধ্যে যাবে না। তো সেই হিসাবে আপনাদের কিন্তু অনেক সতর্ক থাকতে হয়। আপনারা যারা লিফটের মেশিন রুম করতেছেন তারা এই পকেট গেটের নিচে অবশ্যই এরকম বিট দিয়ে কাজটি করবেন, তাহলে আপনার কখনো পানি ভিতরে যাবে না। দেখেন কত সুন্দর করে করতেছে। আপনারা অনেক সময় অবহেলা করেন যে এখানে বিট দিতে হবে কেন, এখানে এটা দিতে হবে কেন, কারণ নষ্ট হলে তো সম্পদ তো আপনার। লিফট ধরুন আমরা সাপ্লাই করছি, কিন্তু সম্পদ তো আপনার, এটা রক্ষা করার দায়িত্ব আপনার। আমরা শুধু আপনাকে অ্যাডভাইস করতে পারবো। চলুন আবার আপনাদেরকে মেশিন রুম দেখাই। এই যে দেখুন সিঁড়ি, মেশিন রুমে ওঠার জন্য তারা এরকম করে সিঁড়ি দিচ্ছে, প্লাস এর উপরে একটা ছাদও দিয়ে দিচ্ছে। এই যে দেখেন ছাদ। মেশিন রুমকে কখনো অবহেলা করা উচিত নয়। এটা একজন নাম করা আর্কিটেক্টের ডিজাইন। আপনারা দেখেন কত সুন্দর গুছানো কাজ। আপনারা দেখেন যে এখানে কিন্তু কোনো ভিড় দেয় নাই, এখানে কিন্তু মেশিন রুমে কোনো ভিড় দেয় নাই, কারণ এই আর্কিটেক্ট কিন্তু উপরে ছাদ দিয়ে দিছে। এই যে দেখেন কত সুন্দর করে ছাদ দিয়ে দিছে, এখানে কোনোভাবেই পানি আসবে না। তো আর্কিটেকচারাল ডিজাইন কিন্তু একটা বিষয়। এই দেখেন কত সুন্দর করে ডিজাইন করছে যে এখানে ভিড় না দিলেও তার চলতেছে, কারণ পানি এখানে আসবে না। এখন দেখেন এই যে দরজাতে লুবার দেওয়া হয়েছে, এই যে লুবার সিস্টেম, এই হলো দরজাতে লুবার। এখান থেকে বাতাস লিফটের রুমে ঢুকবে, সেই বাতাসগুলো এখানে ঢুকবে। এটা যদিও টানা যাচ্ছে না, আটকানো হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি এই যে দরজা, ধরেন এই যে এখান থেকে কাটা আছে, এখান থেকে কাটা আছে লুবার সিস্টেম, এখান থেকে বাতাস লিফটের রুমে ঢুকবে এবং মেশিন রুম কিন্তু ঠান্ডা থাকবে। তা আপনারা এই লুবার সিস্টেমের, অবশ্যই লুবার সিস্টেমের দরজা করবেন। এখানে প্রায় 50% দরজা লুবার করা হয়েছে, প্রায় 50% লুবার আর 50% হলো ফিক্সড। আসলে এখন ভিতরে আসুন। এটা হলো একটা প্রিমিয়াম কোয়ালিটি লিফট, যেটা আমাদের একটা প্রিমিয়াম আছে, একটা ইকো আছে। প্রিমিয়াম এবং ইকোর প্রাইস ডিফারেন্স কিন্তু আকাশ পাতাল। এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি একটা মোটর, এটা হলো 100% ইম্পোর্টেড একটি লিফট। এখানে লিফটের সাথে বোল্ডার স্টেবিলাইজার, ARD বা অটো রেস্কিউ ডিভাইস এবং কন্ট্রোল প্যানেল কোনো অ্যাসেম্বলিং করে না, 100% বাইরে থেকে নিয়ে আসা। এ হলো HDB circuit breaker এবং এই যে মোটর বেস, এটা বাইরে থেকে নিয়ে আসা, লিফটের সাথে আসছে। এখানে আমাদের একটু ঝালাই কাজ চলছে, কারণ এই জিনিসগুলো আলাদা থাকে, এগুলো ঝালাই করতে হয়। এগুলো আমরা ফিনিশিং করে আবার সুন্দর করে রং করে দিব। এগুলো আমাদের মেশিন, আমাদের মেশিন আপনারা জানেন ডোরিন ড্রাইভ গিয়ারলেস মেশিন। এগুলো আমাদের পুলি, আপনারা দেখেন আয়রন পুলি। আমরা লিফটের সাথে সবসময় আয়রন পুলি দিয়ে থাকি। তো আমাদেরকে অনেকে প্রশ্ন করে যে আয়রনের চেয়ে লাইলন ভালো, লাইলন টিকসই বেশি। আপনারা যারা লিফট ব্যবহার করেন, লিফটে দেখবেন যে লিফট হালকা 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 ভাইব্রেশন হয়, এটা কিন্তু পুলির কারণে হয়ে থাকে। আপনার আয়রন পুলি হলে কোনো ভাইব্রেশন হবে না, কোনো কাঁপাকাঁপি থাকবে না। এবং এটা long lasting quality iron, normal কোনো আয়রন না। এবং লাইলন এবং এই আয়রনের মধ্যে প্রাইসের ডিফারেন্স কিন্তু অনেক। লিফটের ক্ষেত্রে চিপা চাপা বিভিন্ন জায়গায় কাটসাট করলে অনেক দামি কমানো যায়, তো কিন্তু সেগুলা আমরা প্রিমিয়ামের ক্ষেত্রে আমরা সেগুলো করবো না। প্রিমিয়াম কোয়ালিটি আপনার লিফট মানে হাই কোয়ালিটি একটা লিফট। তো আপনারা যারা এখনো লিফট কিনেন নাই এবং মেশিন রুম আপনারা করেন নাই, এই যে দেখেন মেশিন রুম কত সুন্দর করে মেশিন রুম করেছে, কত সুন্দর দেখেন। এই যে ছাদ দিয়েছে, এখানে একটা ফ্যানের হুক রাখছে, ওখানে একটা জানালা দিছে, সবকিছু গুছানো। আপনারা এই মেশিন রুমের ক্ষেত্রে আপনারা অবশ্যই গুরুত্ব দিবেন। লিফটের ক্ষেত্রে মেশিন রুম একটি গুরুত্বপূর্ণ জিনিস। এখানে ফ্যান দিবেন, লাইট দিবেন, মেশিন রুমে যাতে পানি না যায়, সুন্দর পরিবেশ হয়। এই যে ধরেন আমি এদিক দিয়ে ঢুকে এখান দিয়ে আবার আমি আসতে পারলাম। আপনারা যদি রুম ছোট করেন তাহলে এটার উপর দিয়ে পাড়া দিয়ে আসতে হবে, পা দিয়ে আসতে হবে, কারণ সে এদিক দিয়ে মুভ করতে পারবে না। আমি এদিক দিয়ে এসে কিন্তু আমি এখানে চলে আসছি, খুবই সুন্দর মুভমেন্ট এখানে। তাই আপনারা যারা মেশিন রুম করেন নাই, সুন্দর করে মেশিন রুম করবেন। অবশ্যই ইউরোলিফট থেকে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি লিফট কিনবেন। আপনারা কোটি কোটি টাকা, একটা বাড়ি 3 কাঠার একটা বাড়ি বানাতে গেলে 7 কোটি টাকা লাগে, সেখানে লিফট একটা কত টাকায় যাবে? ধরেন সর্বোচ্চ 50 লাখ টাকা গেল না 40 লাখ টাকা গেল, গেল তো। কিন্তু লিফট তো আপনার ইম্পর্টেন্ট। বিল্ডিং এর ভিতরে আপনি যত কাজই করেন, বাড়িওয়ালা হিসেবে হয়তো আপনি ডুপ্লেক্স বাসায় থাকলেন, কোটি কোটি টাকার জিনিস আপনি বাড়িতে দেখলেন, কিন্তু আপনার ভাড়াটা কিন্তু আপনার বাড়ি দেখবেন, কারণ সে তো ভিতরে যাবে না। কিন্তু লিফটটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু আপনার এই বাড়ি ভাড়াও সুন্দর পাবেন এবং ভাড়াটিও সুন্দর পাবেন। সেই ক্ষেত্রে লিফট কেনায় আপনারা অবশ্যই গুরুত্ব দিবেন। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।